আসন বন্টন মনোনয়ন নিয়ে আপনার বক্তব্য জানতে চাই। শেষ পর্যায়ে চলে এসেছি আমরা।
কোনটা?
এই ওভারঅল আসলে বিএনপির যে সিদ্ধান্ত বা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত মনোনয়ন নিয়ে, সেটি
এগুলা চূড়ান্তভাবে যার যার দলই আমার কাছে মনে হয় তারাই বলতে পারবে তারা কোন ক্রাইটেরিয়া দেয়।
Style feature, next level, Walton, side by side fridge.
কিন্তু আমি নর্মালি মনে করি যে ধরেন ওই যে যেটা বললাম, একজনের জয় বাংলা স্লোগান দিল তো তারটা স্থির হয়ে গেল, মানে স্থগিত হয়ে গেল। কিংবা নওগাঁয় আমরা আন্দোলন দেখছি, সীতাকুণ্ডে দেখছি রাস্তায় ইয়ে করে, ময়মনসিংহে দেখছি এটা করে, মানে নাটোরে হচ্ছে।
নাটোরেও দেখেছি।
তা এই বিষয়গুলো এটা দলের চিন্তা করা উচিত। এবং দলকে যদি ভালোবাসে, সেই দলের যা বক্তব্যে দেখে সবাই বলে দল যাকে মনোনয়ন দিবে আমরা সেটা মেনে নিব, কিন্তু ইন অ্যাকশন দেখা যাচ্ছে না। মানে এই আলোচনাগুলো এই বড় দলটাকে নিয়ে যেভাবে হচ্ছে, অন্য ছোট দল নিয়ে কিন্তু সেগুলো হচ্ছে না। আর আমার কষ্টের জায়গা তো আমি বললামই, আমার কেন ছোট ছোট দলগুলো অ্যাকোমোডেট করতে হবে। এবং এই আজকে এই পর্যন্ত এনসিপি কোনো দলই না, মনে করেন ভোটের বাজারে তারা জিরো এখন পর্যন্ত। কিন্তু
কিন্তু আমরা সংবাদ মাধ্যমে দেখি যে তাদের তো বিএনপি জামায়াত দুই পক্ষই চায়।
আমি তো সেজন্যই বলছি, মানে তাদের একটা অবস্থান আছে, সেটাকে ম্যানেজ করেন। কিন্তু এই ছোট ছোট দলগুলোকে আমি আসন ছেড়ে দিয়ে নিজ দলের মধ্যে বিভক্তি সৃষ্টি করব, আমার কাছে তো মনে হয় এটা খুব ওয়াইজ ডিসিশন বলে আমি ঠিক মনে করি না। আর যদি বিএনপি এইটা কৌশল মনে করে যে হ্যাঁ এটা আমি আমার বিরুদ্ধে কোনো কথা যাতে আপাতত না বলে, কেননা আপনার নমিনেশনটা কনফার্ম হয় যখন মনোনয়নপত্র জমা দেওয়ার সময় দলীয় কাগজটা সাথে জমা দেয় যে অমুক দলের মনোনীত প্রার্থী হিসাবে, এবং স্বাক্ষর থাকে দলের চেয়ারম্যানের অথবা দলের চেয়ারম্যান যাকে দায়িত্ব দেন সেই ব্যক্তির, তখন এটা হয়তো চূড়ান্ত হয়। এখন ওই পর্যন্ত যদি মনে করেন যে জামাত কি বলে বিএনপি নিজেও বলে যে আমাদের বিরুদ্ধে যথেষ্ট প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন বানচালের ষড়যন্ত্র, সেক্ষেত্রে যদি মনে করে যে এই তকমাটা দিয়া আপাতত অন্তত এই মনোনয়নপত্র জমা দেওয়ার পূর্ব পর্যন্ত যদি তাদেরকে মুখ বন্ধ রাখা যায়, এবং আশা করি থাকবেও বন্ধ, কেননা এমন একটা মোহ এমপি হওয়াটা আমি গত 53 বছর যাবৎ দেখতেছি। মোহটা কি জন্যে? মোহটা হইল সালাম আদাবের জন্য না, কারণ যারা নমিনেশনটা পাবে বিএনপির পক্ষ থেকে অন্য ছোট দল, তারা প্রত্যেকটা লোক সালাম আদাব পায়। কেন পায় জানেন? টিভি ফেস দিয়ে, দলের নেতা হিসাবে না। তা টিভি ফেস দিয়ে যেটুক পায় আমার মনে হয় একটু কম নয়। যখন আপনি একটা নমিনেশন নিয়ে যাবেন তখন সেই দলের অন্তর্ভুক্ত, যেমন ধরেন সাকিব আল হাসান ক্রিকেট তারকা, সবার তারকা ছিল সে, কিন্তু যখনই সে আওয়ামী লীগ থেকে পাশ করছে তখন তাকে সবাই সাইড করে দিয়েছে যে আওয়ামী লীগের সাকিব আল হাসান। তো আমরাও টিভিতে কথা বলি, আমরাও দুই চারটে সালাম আদাব পাই, আমার সম্মানের দিক খেয়াল করলে এটা কম নয়। তারপর যখন আপনি এমপি হইতে চান, আপনার উদ্দেশ্যটা কি? ওই যে বলছি, সাংবিধানিকভাবে সংবিধান যে ক্ষমতা দিচ্ছে এটাকেও এক্সারসাইজ করবে না, এক্সারসাইজ করবে কোথায় মজা, মজার সাথে অর্থনীতির সম্পর্ক আছে। তা না হলে আপনার এত অস্থির হওয়ার কিছু নাই একটা এমপি পদের জন্য। প্রত্যেকেই যাদের কথা বলছি তারা এমপির চেয়ে অনেক বেশি সম্মান নিয়ে চলছেন সমাজে।
এখন আসলে এই সময় সবাই আমরা দেখছি যে এমপি হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটি থাকা।
হ্যাঁ, এটা অন্য হিসাব, এটা অন্য সম্মানের জন্য নয়।